আমেরিকাতে যারা পড়াশোনা করতে চান, আমি বলবো যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে বা F1 student হিসাবে যারা এখানে পড়াশোনা করতে চান, তারা আসলে আমরা জানি যে তারা ম্যাক্সিমামই ইদার বিজনেস ব্যাকগ্রাউন্ড অথবা সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে এখানে পড়াশোনা করেন। অনেকেই আছেন যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে বা সোশ্যাল সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকেও আমেরিকাতে পড়াশোনা করেন, যদিও সেই সংখ্যাটা খুব বেশি না। তবে এখানে 10টি মেজর আছে যে এই প্রোগ্রামগুলোতে বা এই সাবজেক্টগুলোতে যদি আপনি মেজর হিসেবে আপনি পড়াশোনা করেন, তাহলে জবের যে অপরচুনিটি সেটা যে খুব বেশি সেটাও না। আবার সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে যদি এই 10টি মেজর আমি নাম বলবো আপনি পড়াশোনা করেন, তাহলে আপনার যে স্যালারি রেঞ্জ সেটা কিন্তু খুব বেশি ভালো না। অর্থাৎ এই 10টি মেজরকে অ্যাভয়েড করতে পারলেই আমার মনে হয় সবচেয়ে ভালো। তারপরেও বলছি যে এই 10টি মেজরের যে স্যালারি রেঞ্জ এটি যে সবার ক্ষেত্রে এক হবে তাই না, বাট অনেকেই আছে যে এখান থেকেও অনেক ভালো কিছু করতে পারেন, সেগুলো আমার মনে হয় এক্সেপশনাল হবে। এবং আমি বলবো যে exception cannot be an example. এবং আমি যেই 10টি এখন মেজরের কথা বলবো, এই 10টি মেজরের অ্যাভারেজ স্যালারি রেঞ্জ হচ্ছে 45,000 yearly, which is very low. মিউজিকে যদি পড়াশোনা করেন সেটি মনে হয় না খুব বেশি আপনাদের জন্য সুবিধা হবে। ফটোগ্রাফিতে যদি এখানে পড়াশোনা করেন সেটাও এই 10টি মেজরের মধ্যে পড়ে, অর্থাৎ খুব বেশি অপরচুনিটি পাওয়ার সম্ভাবনা হয়তো বা থাকবে না। এরপর ফাইন আর্টস, এরপর আছে অ্যানথ্রোপোলজি, এরপর আছে ফিলসফি, সাইকোলজি, এরপর আছে প্রিম্যাড এবং লাস্টলি বলবো ক্রিমিনাল জাস্টিস। তো এই সাবজেক্টগুলোতে মেজর আমার মনে হয় যে অ্যাজ অ্যান ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে না করাই ভালো। যদি কারো হয়তো বা খুব এক্সট্রা অর্ডিনারি কোয়ালিটি থাকে হয়তো বা অনেকেই ভালো করবেন, কেউ করতে পারবেন না সেটি আমি বলছি না। আমি ইন্টারনেটে অনেকগুলো রিপোর্ট সেখান থেকে নিয়েছি এবং এগুলো ক্রস চেক করে দেখেছি যে হ্যাঁ, এই 10টি major as an international student হিসেবে এখানে না করাটাই ভালো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিও।